হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? গরমে আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে গরম, আর সহ্য করা যাচ্ছে না। আর ভিডিও অনেক রয়েছে করা, যেগুলো এডিট করতে পারছি না বলে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। এই গরমে সম্ভব হচ্ছে না গো কিছুই। আর ঘরের থেকে কোথাও বাইরেও যাচ্ছি না, এত রোদের তাপ, কি বলবো তোমাদের। তোমরা সবাই কেমন আছো? তোমাদের ওইখানে কেমন গরম পড়েছে কমেন্টে জানিও। মানে কথা বলছি মুখটা মানে হা হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, বুঝেছো? গরমে প্রচণ্ড পরিমাণে গরম। একটু বৃষ্টিও হচ্ছে না জানো, বৃষ্টিও হচ্ছে না। বৃষ্টি হলে একটু তবুও মনে হয় পৃথিবীটা ঠান্ডা হতো। ভাবছি ভাবছি কি বলো তো, রোজ রাতেরবেলা ভাবি যে এখন তাড়াতাড়ি একটু খেয়ে দিয়ে শুয়ে পড়ি, মানে খাওয়া দাওয়া হয়ে যাবে তাড়াতাড়ি, তারপরে রাতেরবেলা দু একটা রিলস করবো। কিন্তু যে গরম পড়েছে বাবারে বাবা, সম্ভব না গো। সেজে গুজে ওই কাপড় চেঞ্জ করে সম্ভবই হচ্ছে না। তাই বিকেলবেলা একটু আসলাম, ঘরটা একটু গোছাচ্ছি। তাই বললাম তোমরা কেমন আছো একটু শুনি, তোমাদের কাছ থেকে জানতে চাইছি। আর আমাদের ঘরে তো থাকাই যাচ্ছে না, আমাদের মানে ঘরের চারিপাশে পুরো একদম ফাঁকা, আর ছাদটাও তো গরম হয়ে যায়। আর এই যে সিলিং ফ্যানটা চালালে না, ওই ফ্যানটার থেকে গরম হাওয়া বাইরে আসে, এত কষ্ট হয় তোমাদের কি বলবো। আর বাইরে বেরোলে মনে হচ্ছে কি মানে মুখে একটা মানে আগুনের দলা পড়ছে এরকম, এত গরম। আর এর মধ্যে রান্না বান্না মানে এত বিরক্তকর। আর আমি সকালবেলা একবেলাই রান্না করি, করে ফ্রিজের মধ্যে সব ঢুকিয়ে রাখি, পরে আর পরে গরম টরম করে খাচ্ছি, এরকমই ব্যাপার। ভীষণই কষ্ট হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আজকে ফার্স্ট টাইম আমি ইউটিউব দেখে আমি একটা রেসিপি করেছি। তো আমি ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। তো চলো তোমাদের সামনে এইটা খুলে দেখাই, আর দেখো আমি কি বানিয়েছি আজকে রেসিপিটা।
কে কে বুঝতে পারছো এটা কি? আমি না আগেও অনেকবার ইউটিউব ভিডিওতে দেখেছি এটা, আমি একবার চেষ্টাও করেছিলাম কিন্তু সেটা হয়নি, মানে সফলতা পাইনি, সে যাই হোক খারাপ হয়ে গেছিলো। আর এইটা আজকে আমি জানি না, খুব এই গরমের মধ্যেও না হট করে কিছুটা খেতে ইচ্ছা করছিলো মিষ্টি মিষ্টি, তো আমি সেই জন্য এটা হট করে আমি ভিডিও দেখছিলাম, youtube video দেখতে দেখতে এটা এসেছে। তো আমি তারপরে আমি এটা সত্যি বলছি মন থেকে করেছি, এতটা সুন্দর হবে আমি আর নিজেও ভাবতে পারি না, এত সুন্দর হয়েছে আর খেতেও জাস্ট অসাধারণ হয়েছে। তো এখানে বাবুকে পড়াতে এসেছে, তাই আমি বাবুর সঙ্গে আর একটা বাচ্চাও পড়ে, তো তাকে আর টিচারকে আর বাবুকে দেবো, সেই জন্য আমি এখানে গুছিয়ে দিচ্ছি ওদেরকে। তারপর ওদেরকে দিয়ে এসেছি, আসার পরে মাকেও দিয়েছি আর আমি নিজেও একটু টেস্ট করেছি, এত সুন্দর হয়েছে কি বলবো। মা বলছে কি কি দিয়ে বানিয়েছো, এত সুন্দর হয়েছে খেতে। এটা না রেখে দিয়েছিলাম ফ্রিজে, যেহেতু গরমের সময় তো একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আর একটু হালকা, তেমন যে খুব বেশি মিষ্টি দিয়েছি সেটাও না, হালকা মিষ্টি দিয়েছিলাম। আর আমি বুঝতে পারিনি যে এতটা টেস্টি হবে, ওই জন্য আমি না ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম যেহেতু খারাপ হয়ে গেছে, সেকেন্ড টাইম একটু চেষ্টা করেছিলাম যে অল্প অল্প দিয়ে করে দেখি যদি আবার এরকম খারাপ হয়ে যায়, কিন্তু এত ভালো হয়েছে তোমাদের কি বলবো। তো যাই হোক সবাইকে দিয়েছি। আর এখানে খানিকক্ষণ পরে আবার যেহেতু গরম তো এখন পড়াতে এসছে, চা বিস্কিট কিছুই দিচ্ছে না, ওই রোজ একটু শরবত জুস এরকম করেই কিছু না কিছু দিচ্ছি। তো এখন একটু লেবুর জুস মানে লেবুর শরবত করব সবার জন্য। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে সত্যি বলছি।
তাহলে বন্ধুরা শরবতটা বানানো হয়ে গেছে, চলো বাবুদেরকে একটু দিয়ে আসি, সঙ্গে মাকেও একটু দেবো আর নিজেও একটু খেয়ে নেবো। কি বলবো বন্ধুরা, গরমের মধ্যে না ঠান্ডা কিছু একটা খেলেই মন প্রাণ একদম শীতল হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে ঠান্ডা জল দিয়ে করেছি, শরবতটা এত টেস্ট হয়েছিল কি বলবো তোমাদের। তো বন্ধুরা আমি শরবতটা খেতে লাগি, ততক্ষণ তোমরা আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ছোট্ট ভিডিওটার মাঝখানে একটা ছোট্ট একটা কমেন্ট করে যেও। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।